আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করব আলু দিয়ে বেগুন দিয়ে পাবদা মাছ দিয়ে মাখা মাখা, ঝোল রাখবো না। এগুলোকে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। আমি তিনটা আলু নিয়েছি, আলু তিনটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এগুলো ভাতের সাথে সিদ্ধ দিব। বেগুন একটা নরম সবজি, এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এর সাথে আলু একসাথে সিদ্ধ হতে চাবে না, এই জন্য আমি আলু আগে ভাতের মধ্যে দিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আমি কিছু পাবদা মাছ নিয়েছি, মাছের লবণ আর হলুদ মাখিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিলাম দুই পাশ। এবার আমি মাছগুলোকে নামিয়ে নিব। চুলে অন্য একটা কড়াই দিয়েছি, কড়াইয়ে পেঁয়াজ, রসুন আর জিরা বাটা দিয়েছি। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি লবণ। এ পর্যায়ে দিব দুই চামচ মরিচের গুঁড়া আর এক চামচ হলুদের গুঁড়া। এখন আমি মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর ভেতরে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। রান্নায় রেগুলার যেরকম তেল ব্যবহার করি সে সেরকমই তেল দিচ্ছি। মশলাটাকে এখন কিছু সময় কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এখন এর ভেতরে আমি কেটে রাখা সেই বেগুনগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এখন আমি একটা ঢাকনা দিয়ে এটাকে কিছু সময় ঢেকে রাখবো, এতে সবজিগুলো নরম হয়ে আসবে। সবজিগুলো নরম হয়ে গেছে। এখন আমি এর ভেতরে সে সিদ্ধ করা আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলো এর ভেতরে দিয়ে দিব। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে আলু আর বেগুনগুলো মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। আর বেশ কিছু সময় জাল দিয়ে আমি মশলা এগুলোর সঙ্গে ভালোভাবে কষিয়ে নিলাম সবজিগুলোকে। এখন আমি এর ভিতরে ঝোল দিয়ে দিব। আমি অল্পই পানি দিলাম, কারণ এর আগে দুটো সবজি এই মোটামুটি এইটি পার্সেন্ট কুক করা হয়ে গেছে। এর ভেতরে এখন আমি এর উপর দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি কিছু সময় জাল করব। জাল করে ঝোলটা আরেকটু শুকিয়ে নিব। ঝোল কিছুটা শুকিয়ে এসেছে। এর উপর দিয়ে আমি কিছু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। এগুলো দিলে তরকারি থেকে একটা এক্সট্রা ফ্লেভার আসে। এই ঘ্রাণটা আমার কাছে খুবই ভালো লাগে। অবশেষে ঝোল সব শুকিয়ে আসলো। এখন মাছ আর তরকারিটা খুব মাখা মাখা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন তরকারিটা দেখতে কত লোভনীয় মনে হচ্ছে, আর খেতেও মাশাআল্লাহ খুবই টেস্ট হয়েছিল। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।